খাদ্যের দাম দ্বিগুণ, দিশেহারা পাঙ্গাস চাষিরা, কমছে উৎপাদন, বাড়ছে সংকটের আশঙ্কা। দেশের অন্যতম জনপ্রিয় স্বল্পমূল্যের মাছ পাঙ্গাস চাষ এখন মারাত্মক সংকটে। মাছের খাদ্যের অস্বাভাবিক মূল্য বৃদ্ধিতে খামারিয়া একে একে এই চাষ থেকে সরে যাচ্ছেন। খামারিদের অভিযোগ, গত 2 বছরে মাছের খাদ্যের দাম প্রায় দ্বিগুণ হয়েছে, কিন্তু বাজারে পাঙ্গাসের বিক্রি মূল্য তেমন বাড়েনি। এই অবস্থায় পাইকারদের কারসাজিতে দাম আরও কমে যাচ্ছে। ফলে দুই দিক থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছেন খামারিরা। অনেকে বাধ্য হয়ে অন্য জাতের মাছের দিকে ঝুঁকছেন। বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের তথ্য অনুযায়ী 2023 সালে পোনা পাঙাশের খাদ্যের পাইকারি দাম ছিল কেজি প্রতি 90 টাকা। এখন তা বেড়ে দাঁড়িয়েছে 128 টাকায়। খামারিদের কিনতে হচ্ছে 136 টাকায়। বড় পাঙ্গাসের খাদ্যের দামও 53 টাকা থেকে বেড়ে 75 টাকায় পৌঁছেছে। সরকারি পরিসংখ্যান বলছে, 2016 থেকে 17 অর্থ বছরে দেশে সর্বোচ্চ 5,10,000 টন পাঙ্গাস উৎপাদন হয়েছিল। এরপর থেকে উৎপাদন ক্রমশ কমছে। 2021 থেকে 22 অর্থ বছরে ময়মনসিংহ উৎপাদন ছিল 1,82,000 টন, যা 24-25 অর্থ বছরে নেমে এসেছে 1,11,000 টনে। বিশেষজ্ঞদের মতে, খাদ্যের দাম বৃদ্ধি, উৎপাদনের খরচের লাগামহীন চাপ এবং বাজারে ন্যায্য দাম না পাওয়াই এর মূল কারণ। তারা বলছেন, খাদ্য খাতে ভর্তুকি, সহজ শর্তে ঋণ এবং বাজারের স্বচ্ছতা নিশ্চিত করা এখন জরুরি। নইলে পাঙ্গাস চাষে আগ্রহ হারাবেন আরও খামারি। ফলে কমবে কর্মসংস্থান আর সাধারণ মানুষের পাতে সাশ্রয়ী প্রোটিনের ঘাটতি দেখা দিতে পারে।